নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, অক্টোবর মাসের 20 থেকে 26 তারিখের সময়টি আপনার প্রেম ও বিবাহিত জীবনে আনবে নতুন এক মোড়। দীর্ঘদিন ধরে সম্পর্কের যে টানাপোড়েন বা মানসিক অস্থিরতা আপনাকে ভাবাচ্ছিল, সেই অবস্থায় এখন ধীরে ধীরে ফিরে আসছে প্রশান্তি ও ভারসাম্য। এই সপ্তাহে কেতুর অবস্থান আপনার ষষ্ঠ ঘরে থাকায় আপনি মানসিকভাবে আরো দৃঢ় হবেন। আপনার চন্দ্র ও শুক্রের শুভ প্রভাব আপনাকে দেবে আবেগে পরিপূর্ণ কিন্তু স্থিতিশীল ভালোবাসার সময়। চলুন দেখা যাক এই সপ্তাহে মীন রাশির জাতকদের প্রেম ও সম্পর্কের প্রতিটি দিক কেমন ভাবে আনফোল্ড হবে। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন আলোকপাত। এই সপ্তাহে মীন রাশির সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য সময়টি হবে মিশ্র হলেও আবেগঘন। আপনি এই সময়ে নিজের ভেতরের আত্মবিশ্বাস ও আকর্ষণীয় ব্যক্তিত্বে অন্যদের দৃষ্টি আকর্ষণ করবেন। আপনার প্রফুল্ল হাসি খুশি ও সৃষ্টিশীল মনোভাব চারপাশের মানুষকে সহজেই টানবে আপনার দিকে। কারোর সঙ্গে হঠাৎ যোগাযোগ বা বন্ধুত্ব থেকে প্রেমের রূপ নেওয়ার সম্ভাবনাও প্রবল। বিশেষ করে সপ্তাহের শেষ দিকে কোনো পরিচিত বন্ধুর সঙ্গে সম্পর্কের নতুন মাত্রা আসতে পারে। তবে রাহু দ্বাদশ ঘরে অবস্থান করায় অর্থনৈতিক দিক দিয়ে কিছু উদ্বেগ বা দুশ্চিন্তা দেখা দিতে পারে, যা আপনার মুড ও মানসিক ভারসাম্য প্রভাবিত করতে পারে। অনেক সময় প্রেমের ক্ষেত্রে স্থিরভাবে ভাবার বদলে অস্থিরতা আসতে পারে। তাই পরামর্শ, কোনো সম্পর্ক শুরু করার আগে নিজের মানসিক প্রস্তুতি ও আর্থিক দিক উভয়ই বিবেচনা করুন। এছাড়া আপনার ভেতরের সহানুভূতিশীল প্রকৃতি অন্যদের প্রতি সহজেই আকৃষ্ট হতে পারে, কিন্তু প্রত্যেক সম্পর্কই যেন আপনাকে মানসিকভাবে সম্পূর্ণ করে সেই দিকে খেয়াল রাখুন। ভুল ব্যক্তির প্রতি অতিরিক্ত আবেগ দেখালে পরে মানসিক কষ্ট আসতে পারে। এই সপ্তাহে হৃদয়ের কথা প্রকাশ করার জন্য সবচেয়ে শুভ সময় হবে সপ্তাহের শেষ ভাগ, বিশেষ করে শুক্রবার বা শনিবার। তবে তখন চন্দ্র ও শুক্রের যুগল প্রভাব আপনাকে দেবে কথা প্রকাশের সাহস ও মিষ্টতা, যা অপরজনের মনে গভীর ছাপ ফেলবে। যারা অতীত সম্পর্কের কষ্ট থেকে বের হতে চাচ্ছেন তাদের জন্য এটি হলো মুক্তির সময়। কেতুর প্রভাব মানসিক ভার মুক্তি এনে আপনাকে নতুন করে প্রেম গ্রহণে প্রস্তুত করবে। তাই নিজেকে ইতিবাচক রাখুন, হাসুন এবং হৃদয়ের দরজা খুলে দিন। সপ্তাহ শেষে ওম নমঃ শিবায় জপ করলে মানসিক স্থিরতা ও আত্মবিশ্বাস ফিরে পাবেন, যা নতুন প্রেমের পথে শুভ শক্তি আনবে। অন্যদিকে প্রেমজ দম্পতিদের জন্য যদি বিশ্লেষণ করি, তো প্রেমে থাকা মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহের মূল বার্তা বোঝাপড়া ও সহানুভূতির মাধ্যমে সম্পর্ক রক্ষা। গত কয়েক সপ্তাহে যদি সম্পর্কের মধ্যে সামান্য মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি তৈরি হয়ে থাকে, তবে এখন সেই দূরত্ব ধীরে ধীরে দূর হবে। গ্রহগতভাবে শুক্র ও চন্দ্রের অবস্থান এমন যে এটি আবেগের ভারসাম্য ও মানসিক সংযোগ পুনরুদ্ধারের সহায়ক হবে। তবে অর্থনৈতিক চাপের কারণে বা পারিবারিক দায়িত্বের কারণে কিছু টানাপোড়েনের দেখা দিতে পারে, যেমন সঙ্গীর কাছ থেকে বেশি প্রত্যাশা অথবা সময় না দিতে পারার অভিযোগ। এই বিষয়গুলোকে নেতিবাচকভাবে না দেখে খোলামেলা আলোচনায় আসুন। মনে রাখবেন, সহযোগী হলো সম্পর্ক টিকিয়ে রাখার চাবিকাঠি। এই সপ্তাহে একে অপরকে সময় দেওয়া বিশেষভাবে জরুরি। হয়তো একসাথে ছোট একটি কফি আড্ডা, হাঁটা কিংবা প্রিয় কোনো জায়গায় ঘুরতে যাওয়া, এই ছোট মুহূর্তগুলোই সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনবে। সঙ্গীর মনের প্রতি যত্ন দেখানো, তার কথায় মনোযোগ দেওয়া এবং তার চাপ বা দুশ্চিন্তা বোঝার চেষ্টা করলে সম্পর্ক আরো গভীর হবে। আপনার সহানুভূতি ও আবেগপ্রবণ মনোভাব এই সপ্তাহে সঙ্গীর হৃদয়ে নতুন করে জায়গা তৈরি করবে। তবে সতর্কতা একটাই, অর্থনৈতিক বিষয়ে কোনো ভুল বোঝাবুঝি বা মতবিরোধ হলে উত্তেজিত না হয়ে শান্তভাবে কথা বলুন, কারণ রাহুর প্রভাবে ভুল যোগাযোগ বড় হয়ে যেতে পারে। সপ্তাহের শেষ দিকে চন্দ্র আপনার রাশিতে শুভ প্রভাব ফেলবে, ফলে প্রেমে স্থিতি ও প্রশান্তি আসবে। ওম নমঃ শিবায় মন্ত্র এই সময় মানসিক ভারসাম্য ধরে রাখতে ও প্রেমের শক্তি রক্ষা করতে সহায়ক হবে। বিবাহিত জীবনের দিক যদি আমরা দেখি, তো বিবাহিত মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহের সময়টি বলা যায় বোঝাপড়া ও পারিবারিক শান্তির পুনর্জাগরণের সময়। গত কিছুদিন ধরে পরিবারের মধ্যে কিছু ছোটখাটো মতভেদ বা মানসিক চাপ থাকলে এই সপ্তাহে তা মিটে যাবে। কেতুর প্রভাবে মানসিক ধৈর্য বাড়বে এবং আপনি আগের চেয়ে পরিণতভাবে বিষয়গুলো মোকাবেলা করতে পারবেন। সঙ্গীর সহযোগিতা এই সপ্তাহে আপনাকে অনেক মানসিক শান্তি দেবে। বিশেষ করে যখন অর্থনৈতিক চাপ বা দুশ্চিন্তা থাকবে, তখন সঙ্গীর বোঝাপড়া ও সহানুভূতি আপনাকে শান্তি এনে দেবে। তবে রাহুর প্রভাবে কিছু সময় অর্থ বা দায়িত্ব ভাগাভাগি নিয়ে মতবিরোধ দেখা দিতে পারে, কিন্তু এই সময় রাগ নয়, বরং ধৈর্যই হবে আপনার মূল অস্ত্র। পরিবারে পুরনো কোনো সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল, যা ঘরে শান্তি ফিরিয়ে আনবে। একসাথে সময় কাটানোর চেষ্টা করুন, হয়তো একসাথে রান্না করা, পরিবারের সঙ্গে কোনো আনন্দ কোনো মুহূর্ত ভাগ করে নেওয়া বা ছোট একটা ভ্রমণ, এগুলো সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনবে। অন্যদিকে দাম্পত্যে মানসিক সংযোগ পুনরুদ্ধারের জন্য এটি অত্যন্ত ভালো সময়। আপনি যদি সঙ্গীর আবেগ ও দৃষ্টিকোণ বোঝার চেষ্টা করেন, তাহলে সম্পর্ক আগের তুলনায় আরো গভীর হবে। এই সপ্তাহে সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং তার পাশে থাকা আপনার সম্পর্ককে দীর্ঘস্থায়ী করবে। আর সপ্তাহের শেষে ওম নমঃ শিবায় জপ করলে মানসিক ভারসাম্য ও পারিবারিক শান্তি দুটোই ফিরে আসবে। তো বিশেষ কিছু উপায় এবং পরামর্শ আমি এক্ষেত্রে আপনাদের দিব। এই সপ্তাহে মীন রাশির জাতকদের জন্য সবচেয়ে কার্যকর আধ্যাত্মিক উপায় হলো ওম নমঃ শিবায় মন্ত্র জপ। প্রতিদিন 21 বার এই মন্ত্র উচ্চারণ করলে আপনার প্রেম ও সব দাম্পত্য জীবনের মানসিক স্থিরতা, ধৈর্য ও শান্তি ফিরে আসবে। এই মন্ত্র মূলত মন ও আবেগের ভারসাম্য রক্ষায় কার্যকর। মীন রাশির জাতকরা সাধারণত অত্যন্ত সংবেদনশীল ও আবেগপ্রবণ হয়, ফলে সামান্য বিষয়ে মন ভেঙে যায়। এই জপ সেই মানসিক চাপ কমিয়ে হৃদয়ের প্রশান্তি আনে। প্রেমের ক্ষেত্রে এই মন্ত্র জপ করলে আত্মবিশ্বাস বাড়বে, অস্থিরতা কমবে এবং যোগাযোগে স্বচ্ছতা আসবে। আর দাম্পত্য জীবনে এটি সহমর্মিতা ও বোঝাপড়া বৃদ্ধিতে সাহায্য করবে। এই সপ্তাহে মঙ্গলবার ও বৃহস্পতিবার দিনটি বিশেষ শুভ এই জপের জন্য। সকালে স্নান করে শান্ত মনে ওম নমঃ শিবায় উচ্চারণ করুন। সঙ্গে সাদা ফুল বা দুধ অর্পণ করলে মানসিক শান্তি বহুগুণে বৃদ্ধি পাবে। তো বিশেষ পরামর্শ থাকছে এটাই, অর্থনৈতিক চাপ থাকলেও সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন। রাগ বা হতাশায় সিদ্ধান্ত না নিয়ে সময় নিয়ে ভাবুন। ধ্যান বা সঙ্গীত শুনে মানসিক প্রশান্তি বজায় রাখুন। ছোট ছোট ভালোবাসায় অভিব্যক্তি দিন। ধন্যবাদ, তুমি আছো বলে ভালো লাগছে, এগুলো সম্পর্ক মজবুত করে। এই মন্ত্র ও পরামর্শ অনুসরণ করলে আপনি দেখবেন অর্থনৈতিক চাপ বা বাইরের ঝামেলা সত্ত্বেও আপনার প্রেম ও দাম্পত্য জীবন থাকবে স্থিতিশীল ও আশীর্বাদপুষ্ট। তো সার্বিকভাবে আমি এটাই বলতে চাই, মীন রাশির জাতকদের জন্য অক্টোবরের 20 থেকে 26 তারিখের সপ্তাহটি হলো পুনরুজ্জীবন সময় প্রেমে, বিশেষ করে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে। আর সিঙ্গেলদের জন্য যে মানসিক চাপ, বিভ্রান্তি বা টানাপোড়েন এতদিন আপনার জীবনে প্রভাব ফেলেছিল তা এখন ধীরে ধীরে মুছে যাবে। বিশেষ করে সিঙ্গেলদের জন্য জীবনের বন্ধুত্ব থেকে অথবা সিঙ্গেলদের জীবনে বন্ধুত্ব থেকে প্রেমের জন্ম হতে পারে। প্রেমজ দম্পতির মধ্যে ফিরে আসবে বোঝাপড়া, আর বিবাহিতদের জীবনে দেখা দেবে শান্তি ও সহযোগিতার আবহ। যদিও অর্থনৈতিক দিক থেকে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, তবুও মানসিক শক্তি ও সহমর্মিতা দিয়ে আপনি সহজেই তা সামাল দিতে পারবেন। এই সপ্তাহে মূল মন্ত্র ভালোবাসা ও ধৈর্য। আপনার যত্নশীল মনোভাব, সংবেদনশীলতা ও সহানুভূতি সম্পর্কের প্রতিটি স্তরে ইতিবাচক পরিবর্তন আনবে। মীন রাশির জাতকরা সবসময়ই ভালোবাসাকে গভীরভাবে অনুভব করেন, তাই এই সময় আপনার হৃদয়ের সত্যতা প্রকাশ করুন। যাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল তাদের জীবনে আবার ফিরে আসতে পারে মিলনের সম্ভাবনা। শেষে বলা যায়, এই সপ্তাহ আপনার জন্য প্রেমে স্থিতিশীলতা, মানসিক প্রশান্তি ও পারিবারিক শান্তির বার্তা নিয়ে আসবে। ওম নমঃ শিবায় মন্ত্র জপ আপনার জীবনে আনবে আধ্যাত্মিক সুরক্ষা, মানসিক স্থিরতা ও ভালোবাসার আশীর্বাদ। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।